১ মিনিটে নিজের নেতিবাচক চিন্তাকে দূর করার সহজ একটি উপায় আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যখন আপনি ভাবেন আপনার মাঝে নেতিবাচক চিন্তা চলছে, তার মানে আপনি সেলফ টক করছেন, অর্থাৎ নিজের সাথে নিজে বিভিন্ন ধরনের নেতিবাচক কথা বলছেন, চিন্তা করছেন। এটা ভেতরে ভেতরে আমাদের মনোজগতে চলতে থাকে, আর সেটার প্রভাবেই আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন এবং আপনার প্রত্যেকটা কাজই নেতিবাচক হতে শুরু করে। এই সমস্যা থেকে আপনি খুব সহজে বেরিয়ে আসতে পারেন। এজন্য আপনাকে দম চর্চা করতে হবে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেকে স্থির করতে হবে এবং নিজের মাঝে সেলফ টক পজিটিভিটিতে পরিণত করতে হবে। কিভাবে? বুক ফুলিয়ে গভীর দম নেবেন এবং ধীরে ধীরে দম ছেড়ে দিবেন। আবার দম নিন, আবার দম ছাড়ুন। এভাবে জাস্ট ১ মিনিট যদি আপনি দম নেন, দেখবেন আপনার মস্তিষ্ক স্থির হয়ে গিয়েছে, অর্থাৎ নেতিবাচক চিন্তা একদম স্টপ হয়ে গেছে।